আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে কোয়েল পাখি যদি ডিম আটকে যায়, ও ডিম সাইজে বড় পারে আর ডিম যদি আটকে যায় ডিম পাড়ার রাস্তায়, তাহলে আপনি কিভাবে এটা সলভ করবেন বা সমাধান করবেন। তো এর সমাধানের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে খাবারের মান, খাবারেরটা একটু পরিবর্তন মানে কমাই দিতে হবে। যদি না আমি চান যে না আমার খাবার কমাই দিলে তো পাখি ডিম পাড়া কমাই দিবে, তো তখন আপনাকে যেটা করতে হবে, পাখির খাবার কমায় না দিয়ে এইটা করতে পারেন, আপনার এই খাবারের সঙ্গে সয়াবিন তেল, বর্তমান তো সয়াবিন তেলের দাম অনেক, কি করবেন, যাই হোক তেল, এক কথায় তেল মিক্সড করে দিতে হবে। এই খাবারের সঙ্গে তেলটাকে মিক্স করে দিতে হবে, তেলটাকে মিক্স করে খাবারটা পরিবেশন করতে হবে। আপনি যদি পাঁচ কেজি খাবার নেন, ওখানে দেখা যাচ্ছে যে হাফ লিটার সয়াবিন তেল দিয়ে খাবারটাকে সুন্দর মতো আগে ইয়া করে নেবেন, এইভাবে মিশিয়ে নিতে হবে বা পরিমাণ মতো। একটা আছে না আবার তেল তেলা করে ফেলেন না, তেল দিয়ে যেন আবার চুবাইয়া ফেলেন না। তো এরকম দেখা যাচ্ছে পাঁচ দশ কেজি খাবারের সাথে হাফ লিটার বা এরকম তিনশো গ্রাম দুই আড়াইশো মিলি তেল দিয়ে ওটাকে মিক্সড করবেন। খাবারটাকে আগে মিক্সড করে সেই খাবারটা পাখির দিবেন, দেখবেন যে পায়খানা রাস্তা ইয়ে হয়ে যাবে, আপনার সিলসিলা হয়ে যাবে এবং কি ওই জায়গা বলতে তেল তেল হয়ে যাবে। এক কথা তেল তেল হয়ে গেলে তখন হচ্ছে যে ও ডিম পাততে আপনার পাখি মারা যাবে না। বিষয়টা হচ্ছে এরকম, তখন পাখি কিন্তু আর মারা যাবে না। যে রাইগে ঠোকাচ্ছে, আমি মেলা দিন ধরে ছাদে আসি না, পাখি দেখি না, যে কারণে এখন রাগ করে ওরা আমার ঠোকাঠুকি করতেছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। করছে কই গেছিলে এতদিন আসিস না, এরকম আর কি মনে হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আসলে এইভাবে দিলে আপনার ডিমগুলা আর পাড়ার সময় পাখি মারা যাবে না। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।